সো এই ওয়ালেটটির কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি আপনার পছন্দ মতো কালারটি অর্ডার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি হয় এই ওয়ালেটটি, কিন্তু খুবই সফট অ্যান্ড শাইনি। যাবতীয় অ্যাক্সেসরিজ দিয়ে সাজানোর পরে কি পশ লাগতেছে। লক করে দিলাম, লক করার কারণে এটার ভেতরের কোনো কিছুই কিন্তু খুলে পড়ে যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Heriken ডট কম থেকে চলে এসেছি আমি তানজিনা রুবি। নিয়ে এসেছি আপনাদের জন্য মাল্টি ফাংশনাল একটি লং ওয়ালেট, যেটা খুবই সুন্দর বক্সে বক্সিং করে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই প্রিমিয়াম বক্সটি গিফট হিসাবেও দিতে পারেন আপনার প্রিয়জনকে। সো চলুন তাহলে আমরা আনবক্সিং করে দেখি আমাদের ওয়ালেটটি। সো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের ওয়েল পুল আপ আর্টিকেল দিয়ে তৈরি ওয়ালেট দুইটি, যেটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা প্যাকেজিংয়ে আপনারা পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি হয়, আমরা দিচ্ছি গ্যারান্টি কার্ড। সো চলুন তাহলে দেখি ওয়ালেটটিতে আমরা কি কি ফাংশন পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে আমাদের ওয়ালেট দুটি, যেটা রেড ব্রাউন কালার এবং চকলেট কালার। ফার্স্ট পোর্শনে পেয়ে যাবেন একটা ফোল্ডিং স্ন্যাপ বাটন, যেটাতে আপনার ওয়ালেটটি হান্ড্রেড পার্সেন্ট সিকিউর থাকবে। সো এই স্ন্যাপ বাটনটা খোলার সাথে সাথেই পেয়ে যাবেন একটা পকেট। পকেটের ভিতরে আপনি আপনার প্রয়োজনীয় ভাঙতি টাকা একসাথে রাখতে পারবেন। এছাড়াও খোলার সাথে সাথে পেয়ে যাবেন অনেকগুলা কার্ড হোল্ডার, যেখানে আপনি আপনার একাধিক কার্ডগুলা ক্যারি করতে পারবেন। এবং ভিতরের পোর্শনে পেয়ে যাবেন দুইটা ক্যাশ কম্পাউন্ডার, যেখানে আপনি চাইলে আপনার মোবাইল ফোন সহ একসাথে অনেকগুলা টাকা ভাঁজ ছাড়া রাখতে পারবেন। যারা অনেক টাকা একসাথে ক্যারি করেন তারা কিন্তু এই ওয়ালেটটি নিয়ে নিতে পারেন। অ্যান্ড পেছনের পোর্শনে রয়েছে একটি জিপার, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় টাকা পয়সা, টুকটাক অর্নামেন্টস অথবা অ্যাক্সেসরিজ, চাবি ক্যারি করতে পারেন। ওয়ালেটটির প্রত্যেকটা পার্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি। এই ওয়ালেটটিতে ব্যবহার করা হয়েছে well pull up article and এই আর্টিকেলটি হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লেদার দিয়ে তৈরি হয় এই ওয়ালেটটি কিন্তু খুবই সফট অ্যান্ড শাইনি। এছাড়াও ওয়েল পুল আপ আর্টিকেলের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনি এটি যত রাফ ইউজ করবেন এইটার গ্লেজ তত বাড়বে। চলুন তাহলে আমরা ওয়ালেটটি সাজিয়ে দেখি, সাজানোর পরে এটা কেমন দেখা যায়। সো দেখতেই পাচ্ছেন ওয়ালেটটি কার্ড এবং আপনার যাবতীয় অ্যাক্সেসরিজ দিয়ে সাজানোর পরে কি পশ লাগতেছে। সো এই হচ্ছে আমাদের ওয়ালেটটি, এই হচ্ছে সিকিউর, লক করে দিলাম। লক করার কারণে এটার ভেতরের কোনো কিছুই কিন্তু খুলে পড়ে যাবে না এবং ওয়ালেটটি সম্পূর্ণ হ্যান্ডি হয়, যে কোনো জায়গায় যে কোনোভাবে আপনি ক্যারি করতে পারবেন। এই ধরনের ওয়ালেট আপনার হাতে থাকলে আপনার আউটলুক আরো বেশি স্মার্ট হয়ে যাবে। এই ধরনের ওয়ালেটটি যদি আপনার হাতে থাকে তাহলে আপনার কার্ড, টাকা এবং মোবাইল সবকিছুই কিন্তু একসাথে অর্গানাইজ করা থাকবে।
সো নিজেকে আরো বেশি অর্গানাইজ রাখতে এই ওয়ালেটটি নিয়ে নিতে পারেন, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় টাকা পয়সা থেকে নিয়ে শুরু করে আপনার কার্ড সবকিছু গুছিয়ে রাখতে পারবেন। সো এই ওয়ালেটটির কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি আপনার পছন্দ মতো কালারটি অর্ডার করতে পারেন। দুইটি কালারই কিন্তু দেখতে খুবই চমৎকার, একটা হচ্ছে রেড ব্রাউন কালার এবং একটা হচ্ছে ডার্ক চকলেট কালার। অর্ডার করতে আপনি আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদের নিকট ইনবক্স করতে পারেন, অথবা পোস্টের দেওয়া নাম্বারগুলোতে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা শপ নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারেন। ঢাকার ভেতরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র ষাট টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকা। পুরো বাংলাদেশ জুড়ে রয়েছে আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা, অর্থাৎ পণ্যটি হাতে পাওয়ার পরে সেটি চেক করে আপনি মূল্য পরিশোধ করবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের এই ওয়েল পুলাপ ওয়ালেটটি। ধন্যবাদ।